আপনি কি জানেন যে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, সেই ইন্টারনেটের তথ্য সমুদ্রের নিচে বিছানো সাবমেরিন কেবল দিয়ে কিভাবে প্রেরণ করা হয়? আজ পর্যন্ত সমুদ্রের তলদেশে এত পরিমাণ কেবল বিছানো হয়েছে যে তা দিয়ে চাঁদকে দুইবার পেঁচানো যায়। আশ্চর্যজনক, তাই না? চলুন জেনে নেই বন্ধুরা, ইন্টারনেটের নাইনটি নাইন পার্সেন্ট ডেটা স্যাটেলাইটের মাধ্যমে নয়, বরং সমুদ্রের নিচে বিছানো কেবলগুলোর মাধ্যমে স্থানান্তরিত হয়। এই কেবলগুলো উপরে থেকে রাবারের মতো দেখায়, কিন্তু ভেতরে রয়েছে আপনার চুলের থেকেও পাতলা তারের গুচ্ছ। এই সূক্ষ্ম তারগুলোই দ্রুতগতির ইন্টারনেট সংযোগ নিশ্চিত করে। ভারতের একমাত্র কোম্পানি টাটা কমিউনিকেশনস এই সাবমেরিন কেবল বিছানোর কাজ করে থাকে। তবে সবচেয়ে বেশি খরচ হয় যখন এই কেবলগুলো ক্ষতিগ্রস্ত হয়, কারণ সমুদ্রে শার্ক মাছ প্রায় এই কেবলগুলো কামড়ে ফেলে, ফলে মেরামত করতে প্রচুর ব্যয় হয়। এই কেবলগুলো বিছানোর প্রক্রিয়া অত্যন্ত জটিল। প্রথমে জাহাজে বড় বড় রোলারের মতো করে তারগুলো প্রস্তুত করা হয়। এরপর ক্রেনের সাহায্যে এই কেবলগুলো সমুদ্রের তলদেশে নামানো হয়। জাহাজটি যখন এগিয়ে চলে, ক্রেন থেকে কেবল ধীরে ধীরে পানিতে ছাড়া হয়। এভাবে কেবলগুলো সমুদ্রের তলদেশে বিছানো হয়, যা মহাদেশ থেকে মহাদেশে ইন্টারনেটের তথ্য স্থানান্তর করে। এই পুরো প্রক্রিয়ায় সমুদ্রের গভীরতা, স্রোত এবং আবহাওয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেবলগুলো যাতে সুরক্ষিত থাকে এবং দীর্ঘদিন ধরে কাজ করে, সেজন্য বিশেষ যত্ন নেওয়া হয়। কেবলগুলোর উপরে শক্ত আবরণ থাকে, যা সেগুলোকে শার্ক এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীর আক্রমণ থেকে রক্ষা করে। তবুও কখনো কখনো দুর্ঘটনা ঘটে যায়। কেবলগুলো ক্ষতিগ্রস্ত হলে বিশেষ জাহাজ ও প্রযুক্তির সাহায্যে সেগুলো মেরামত করা হয়। এই প্রক্রিয়াটি খুবই ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। তবে এই সবকিছুর পরেও এই সাবমেরিন কেবলগুলোর মাধ্যমে আমরা দ্রুত এবং নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা পেয়ে থাকি। আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, তার পেছনে রয়েছে সমুদ্রের তলদেশে বিছানো অসংখ্য কেবলের জাল। এই প্রযুক্তি আমাদের বিশ্বকে আরও সংযুক্ত করেছে এবং তথ্যের আদান প্রদানকে সহজতর করেছে। টাটা কমিউনিকেশনসের মতো কোম্পানিগুলোই এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা আমাদের দেশের জন্য গর্বের বিষয়। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হয়েছে। ইন্টারনেটের এই আশ্চর্য জগৎ সম্পর্কে আরও জানতে আমাদের সাথে থাকুন।